জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি রাধারানীর কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজ আবার একটি নূতন বাণী নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মানুষ অন্য কোনো বস্তু বা ভাবের সাথে পরিচিত হোক আর না হোক, ভয় আর ভবিষ্যৎ এই দুই মানুষের মনে সর্বদাই থাকে, যাদের অস্তিত্ব তার নিজের অস্তিত্বের ওপর প্রভাব ফেলে। আশ্চর্য, তাই না? ভয় সেটা যা আপনি জানেন না, যা অজানা, আর সেই কারণে আপনার ভয় হয় কে জানে কি হবে। ভবিষ্যৎ তাই যা এখনো ঘটেইনি। তাহলে যা ঘটেনি তা নিয়ে এত চিন্তা কেন? আপনার হাতে আছে বর্তমান। বর্তমানে কর্ম সত্য মন নিয়ে করুন আর ভাবুন যে নিজের কর্ম আরও ভালোভাবে কিভাবে করা যেতে পারে, আর নিজের উপরে ভরসা রাখুন। যদি বর্তমানের কর্ম আপনি ভালোভাবে করেন তাহলে ভয় নিজের থেকেই দূর হয়ে যাবে আর ভবিষ্যতের ফল অবশ্যই মিষ্টি হবে। তাই ভয় আর ভবিষ্যৎকে নিয়ে চিন্তিত হবেন না, এই বর্তমানেই বাঁচুন। রাধা রাধা।